দর্শক, বিশাল বিশাল সাইজের কিন্তু শাহীওয়াল ষাঁড় গরুগুলো আজকে দিনাজপুর কাহারোল হাটে আমদানি হয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দামও কিন্তু বেশ চড়া। বিভিন্ন জেলার কাস্টমাররা এসে খুব কষ্ট করে সংগ্রহ করছেন দামাদামি করার পরে এই ষাঁড় গরুগুলোকে। সাতাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয়। কথা বলবো এই ভাইয়ের সাথে। ভাইয়া, বয়স কি আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই কই গেল? দাম চাচ্ছে পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। কাস্টমার কি বলতেছে?
কাস্টমার বলতেছে সাড়ে পনেরো ষোলো।
সাড়ে পনেরো ষোলো। তো লাস্ট কত হলে দেবেন?
লাস্ট আপনার আঠারো উনিশ হলে ছেড়ে দেবো।
ওজন কেমন হবে এটা?
ওজন আপনার জিপে আপনার চার মন পঁয়ত্রিশ কেজি হবে, আর এমনি চার মন ত্রিশ কেজি হবে।
সেট বাদে চার মন তিরিশ, সাড়ে সাড়ে চার মনের বেশি।
হ্যাঁ হ্যাঁ স্যার।
এটা বয়স কি আছে? এটা বয়স কি আছে?
এই না, ঠিক আছে না, মুই কোনো জাত।
হ্যাঁ, বয়স কি আছে এটা?
আগর।
কত কত দাম রাখছেন? কত?
দাম পঁচিশ।
এক লাখ পঁচিশ। কাস্টমার দাম বলছে? দাম বলছে কাস্টমার কত?
হ্যাঁ, এগারো।
এক লাখ এগারো। তাও দেন নাই। কত হলে দিবেন?
পনেরো ষোলো।
এক লাখ পনেরো ষোলো।
পাকড়া গরু ভাই।
পাকড়া কি পাকিস্তানি?
না না না, এটাকে পাকড়া গরু বলে, সাদা আর লাল। এই গরুগুলাকে পাকড়া গরু। দাম কইলে নাই।
এটা বয়স কি আছে? দুই দাঁত। কেমন দাম রাখছেন এটা? দাম কেমন রাখছেন? এক লাখ ষাট। কত বলে কাস্টমার?
চল্লিশ করছে।
এক লাখ চল্লিশ। দিবেন না? কত হলে দিবেন?
একদম পঞ্চাশ।
দেড় লাখ। এটা ওজন কতখানি হতে পারে?
পাঁচ মন, ছয় মন।
ছয় মন। কত চাচা?
এটার দাম চাইছি বাবাজি এক লাখ পঁয়তাল্লিশ।
দাঁত হয়েছে এটার?
দুই দাঁত বা
দুই দাঁত। কাস্টমার দাম বলে
ও কয় হাজার তিরিশ ভাঙি,
তিরিশ ভাঙতে বলে। তো কত হলে দিবেন?
আটত্রিশ হলে দিয়ে দেবো।
আটত্রিশ। এটা ওজন কতখানি হবে তাও?
ওজন এখন পাঁচ মন হবে, পালার গরু না।
পাঁচ মন হবে। এক লাখ আটত্রিশ। এক লাখ আটত্রিশ।
হ্যাঁ,
আর এটা ভাই, এটা বয়স কি আছে?
এটা আরো দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত। এটার দাম কেমন রাখছেন?
এটার দাম যদি পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এটা কত বলতেছে কাস্টমার? হ্যাঁ,
বিশ বিশ হাজার নিচে।
এক লাখ বিশের নিচে। এটা ওজন কতখানি হতে পারে তাও?
এটা ওজন পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি হবে। তো লাস্ট কত হলে বিক্রি করবেন এটা?
তিরিশ হলে বিক্রি করবো ভাই।
এক লাখ তিরিশ হলে। বয়স কি আছে চাচা?
চার দাঁত বয়স।
কেমন দাম রাখছেন এটা?
দাম রাখছি দুশো পাঁচ।
দুইশো পাঁচ।
পাঁচ।
কত বলে কাস্টমার?
ষাট বাষট্টি, ষাট ভাঙতে বলে।
এরকম দাম বলতেছে। তো লাস্ট কত হলে বিক্রি করবেন? সত্তর। এটা ব- ওজন কতখানি হবে এখন?
সাত মন।
হ্যাঁ, সাত মনের কাছাকাছি ধরছেন।
সাত মন।
কত দাম দিলেন আপনি? কত দাম দিচ্ছেন?
দাম তো ষাট বাষট্টি, কেউ ভাঙতে বলে, কারণ দামের ঠিক নাই।
কত? দুই লাখ বিশ হাজার। দাম বলে কাস্টমার? দাম বলে? বয়স কি আছে এটার? দুই দাঁত। কত বলে কাস্টমার? কত বলে কাস্টমার? কত বলে?
কাস্টমার ফার্স্ট বলছিল এক লাখ বাহাত্তর, তখন দেয় নাই।
তখন দেন নাই? এখন
এখন ষাট পঁয়ষট্টি
তাহলে কত হলে দিবেন?
পঁচাশি।
পঁচাশি। এটা ওজন কতখানি হবে এটা চাচা? ওজন কতখানি হবে? সাড়ে সাত মণ। এটা বয়স কি আছে? দুই দাঁত। কেমন দাম রাখছেন এটা? হ্যাঁ, দুই লাখ তিরিশ হাজার। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলছে পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। তো লাস্ট কত হলে বিক্রি করবেন ভাই? নব্বই। এটা এটা ওজন কতখানি হবে তাও? আট মণ।
কি আছে বয়স এটা?
দাঁত ফাটল হয়েছে।
এটা কত দাম? কত
দাম চলে একশো তিরিশ, দাম একশো পঁচিশ।
কাস্টমার কত বলতেছে?
দশ দশ হাজার পর্যন্ত বলতেছে।
এর উপরে বলে না। তো কত হলে দিবেন?
চোদ্দ পনেরো হলে ছাড় দেবো।
চোদ্দ পনেরো হলে ছাড় দিবেন। এটা ওজন কতখানি হবে? এটা সাড়ে চার মণ প্লাস। এটার বয়স কি আছে?
দুই দাঁত।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চালা তো তিরিশ চাচ্ছি, লাস্টে পঁচিশ চাচ্ছি।
তো কত বলতেছে?
দশ বারো আট।
এর উপরে উঠে না। কত হলে বিক্রি করবেন তাহলে?
পনেরো।
পনেরো হলে করবেন। ওজন কতখানি হবে এটা?
পনেরো পাঁচ মন।
পৌনে পাঁচ মণ, এক লাখ পনেরো হাজার।
আমার তোমরা কত দিবেন ভাই?
আমরা দেখছি এখানে আতাউর ভাইকে।
জোড়া খান পাঁচ হাজার দেবো, কম দুশো।
এটার দাম দিচ্ছেন নাকি?
দেখো দেখো বন্ধ করো।
কি দাম বললেন? এটা দাম বললেন?
হ্যাঁ,
আপনি হাটে হঠাৎ করে কি ব্যাপার,
খালি কি বাড়িতেই থাকবো?
হাটেও আসবেন?
হাটে আসতে হবে না? হাটে না আসলে তো আইডিয়া কিনবে হবে।
তো কোথাকার কোথাকার খামারের জন্য সংগ্রহ করছেন আজকে?
চট্টগ্রাম রাউজান
চট্টগ্রাম রাউজানের। কতগুলো কেনা টার্গেট আছে?
দুই গাড়ি।
দুই গাড়ি আজকে। কতগুলো নিলেন?
আজকে কিনছি দশটা, কালকে আমবাড়ি কিনছিলাম দুইটা।
দশটা। আচ্ছা, আমবাড়িতেও দুইটা কিনছিলেন। পোষার গরু না গোস্তের গরু?
এগুলা কোরবানির টার্গেট।
কুরবানির টার্গেটে। কেমন কেমন দাম পাচ্ছেন হাটে?
হ্যাঁ ভালো ভালো
দাম
আছে, মোটামুটি ভালো।
টার্গেট কুরবানির কি লাভ হবে?
কিনতে পারলে সস্তা, কিনতে না পারলে দাম বেশি।
কিনতে পারলে সস্তা, কেনার টেকনিকের দরকার আছে। এটার দাম দিচ্ছেন নাকি?
জোড়াটাই
কত দিলেন দাম?
একশো সত্তর।
এক লাখ সত্তর হাজার। এক লাখ সত্তর হাজার। দর্শক, আতাউর ভাই কিন্তু আজকে চট্টগ্রামের রাউজানের খামারের জন্য গরু সংগ্রহ করছেন। আমরা পরবর্তীতে গরুগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের। আর তার পাশাপাশি এই কত এটা, কত জোড়াটা?
জোড়াটা পাঁচ হাজার কম দু লাখ চাইছি।
ওনারা কত বলছে?
উনারা দাম বলছেন না নেওয়ার,
না নেওয়ার দাম বলছে। তা আপনি কত হলে দিবেন?
আমরা নব্বই হলে দিব।
এটা বয়স কি আছে জোড়ার?
দুই দাঁত করে,
এটা কতখানি ওজন কত হবে দুইটার?
দুইটার ওজন হবে সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
তো দর্শক দেখলেন আজকে দিনাজপুর কাহারোল হাটে কিন্তু যে গরুগুলো বিক্রি হচ্ছিল সে তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।